আজকে এখন বাজে হচ্ছে 8টা। আমাদের এখানে এখনো রাইত হয় নাই, এখনো দিনই আছে, সন্ধ্যা হইতেছে। আকাশে মেঘ খুব সুন্দর লাগতেছে এখন, মেঘগুলো অনেক নিচে, যেহেতু এটা পাহাড়ি অঞ্চল এই জন্য মনে হয় মেঘ আরো নিচেই লাগতেছে। এটা হইতেছে আমার dorm hostel, University of Alba Iulia, 1 December 1918, University of Alba Iulia ইউনিভার্সিটির 5 নাম্বার হোস্টেল। এটা অনেক বড় এবং এটা বিশাল এরিয়া নিয়ে করা হয়েছে। আর এটা হচ্ছে সেনাবাহিনীর এরিয়া, এটা হচ্ছে সেনাবাহিনীর একটা ক্যাম্প। আর এদিকের পরে এদিকে বাড়িঘর তেমন নাই, এদিকে হইতেছে টুকটাক পাহাড়, মানে পাহাড়ের পর পাহাড়ই আছে। মেবি হইব না ভাই, এটা যে আপনার যে রেজাল্ট আছে ওই রেজাল্টটা অনেক কম, মনে হয় না হবে। 60% প্লাস হইতে হবে মার্কস। আর যদিও আপনার একদম টাইনা টুইনা পাশ করার মতো যদি হয়ে যায় তাহলে হচ্ছে কইরেন না, কারণ টাইনা টুইনা পাশ করাতে ভিসাতে রিজেক্ট হয়ে যাব সুন্দর করে। প্রবলেম হয়েছে এই জায়গায়। আর এত রিস্ক নিয়ে অ্যাপ্লাই করার কোনো মানে হয় না, এত টাকা নষ্ট করে। তো এই আর কি, বাকিটা আপনার ইচ্ছা যদি আপনি করতে চান আর কি। এখানে পড়াশোনার জন্য যারা আসবে তারা যদি ফুলফিল পড়াশোনা করেন তাহলে বেটার। আর কাজ করতে গেলে ভাই একটু প্যারা লাগবো, কারণ ওই অ্যাভেলেবেল কাজ নাও পাওয়া যেতে পারে, বিরক্ত লাগবে তখন, ভালো লাগবো না ইনকাম করতে না পারলে। এটা হচ্ছে আমার ইউনিভার্সিটির বাস, আমি এটা কখনো যাইতে দেখি নাই, মেবি এটা দিয়ে পিকনিক টিকনিক যায় যারা ইরাসমাস স্টুডেন্ট আছে। ইউনিভার্সিটির নাম। এটা হচ্ছে আরেকটা মিনি বাস, আমরা যেটা মাইক্রো বাস বলি, কিন্তু ওইটা অনেক বড় বড় বাসের মতো। যদিও এই ইন্ডিয়াতে আমি এরকম অনেক গাড়ি দেখছি পাহাড়ি অঞ্চলে চলে।
আর এটা হচ্ছে আমার বিল্ডিং, অনেকগুলো রুম আছে এখানে। এখানে সাইকেল রাখে, এখানে একটা লিফটের মতো আছে, এটা হচ্ছে লিফটের মতো। এই হচ্ছে বনাঞ্চল, যেহেতু এটা পাহাড়ি এরিয়া, জন্য আমি কখনো এই রুটে যাই নাই, এদিকে কখনো আসি নাই। এটা হচ্ছে কন্ট্রোল রুম, এখান থেকে হচ্ছে হিটার টিটার চলে, যেহেতু এখানে এরিয়া হচ্ছে খুব ঠান্ডা হয়, এখন সামার, এই জন্য হচ্ছে একটু কমই ঠান্ডা হয়, গরমই থাকে রুম। জি ভাই, আমি রোমানিয়াতে। ভাই অ্যাপ্লাই করছেন তাহলে কিছু করার নাই, কিন্তু আমার সাজেশন থাকবে হচ্ছে এই ক্রাইসিস মোমেন্টে আপনার রিস্ক নিয়ে অ্যাপ্লাই না করাটা বেটার হইতো। যাই হোক অ্যাপ্লাই করে ফেলছেন, এখন আমার সাজেশন যে বেটার করে ইন্টারভিউ প্রিপারেশন নেন, মানে বুঝ দিতে হইব যে আপনি খুবই ভালো স্টুডেন্ট, বাট আনফর্চুনেটলি রেজাল্ট ভালো হয়নি, এরকমটাই বুঝতে দিতে হইব, না হলে সেক্ষেত্রে ভিসাটা না হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। খুব স্মুথলি যদি প্রিপারেশন নিতে পারেন নিজেরে, তাইলে I think better result হবে ইনশাল্লাহ। উফ, বিদ্যুৎ চমকাইতেছে। এখানে বৃষ্টি আমি খুবই কম দেখছি, বুখারেস্টে বৃষ্টি হয়েছে। বুখারেস্টে এখানে বৃষ্টির একটা মেইন প্রবলেম হইতেছে ভাই, এখানে বৃষ্টি হলে অনেক অনেক ঠান্ডা লাগবে, কারণ পানি অনেক বরফের পানির চেয়েও বেশি ঠান্ডা। বিদ্যুৎ চমকাইছে, মেবি আপনারা দেখছেন, আমি চোখের পলকে দেখছি, অন্যদিকে তাকাইছিলাম। এই হচ্ছে আমার লুক, চুল টুল আশ্রয় নেই, জঙ্গলি হয়ে আছে। আমি হচ্ছে এখন এখানে রানিং প্রিপারেটরি ইয়াতে আছি, প্রিপারেটরি ইয়ারে আছি। অনেকগুলো সিক্রেট নিউজ আছে যেগুলো হয়তো আপনারা কেউ জানেন না, যারা আইএলটিএস ছাড়া আসবেন তারা হয়তো জানেন না, কিন্তু এগুলো আমি আসার পরে এগুলো জানছি, দেখছি, শিখছি। অনেক ইম্পর্টেন্ট নিউজ এটা। সেটা হচ্ছে যারা কিনা আইএলটিএস ছাড়া আসবে, আইএলটিএস ছাড়া আসলে যদি এখান থেকে সেন্ট্রাল ইউরোপের কোনো ভালো ইউনিভার্সিটি যাওয়ার ইচ্ছা থাকে তাইলে হচ্ছে আইএলটিএস ছাড়া আসলে লাভ নাই। আর যদি আইএলটিএস সহ আসে তাহলে এইখান থেকে ট্রান্সফার করে এক বছর পরে বা একটা সেমিস্টার পরে ট্রান্সফার করে যাওয়া যায়, ট্রান্সফার অথবা নতুন করে অ্যাপ্লাই করা যাওয়া যায় যদি ভিসা হয় আর কি, এখান থেকে ভিসা পাইতে হয়। দ্বিতীয়ত হইতেছে আপনি যদি রোমানিয়ান প্রিপারেটরি ইয়ার যেটা বলে, মানে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম যেটা বলে, এটা এখানে প্রিপারেটরি ইয়ার বলে। প্রিপারেটরি ইয়ার মানে হচ্ছে আপনি যেমন আইএলটিএস প্রিপারেশন নেন, আর আইএলটিএস প্রিপারেশন নেওয়ার পরে সময় রিডিং, রাইটিং, লিসেনিং, স্পিকিং এগুলো সব কিছু শিখতে হয়, তারপরে এক্সাম দিতে হয় এবং ওই এক্সামে আপনার স্কোর অনুযায়ী গ্রেড নির্ণয় করা হয়, যেমন B1, B2, A1, A2 এরকম।
সো আপনাকে B2 যদি তুলতে হয় সেক্ষেত্রে 5.5 থেকে 6 তুলতে হবে। তো যার জন্য এইখানে মেইন প্রবলেম হচ্ছে আপনি B2 তুলতে 6 তুলতে হবে। 6 তোলার জন্য আপনাকে রোমানিয়ান ভাষা মানে স্পিকিং, রাইটিং, লিসেনিং, রিডিং এই সবগুলো করতে হইব। এখন লিসেনিং আর স্পিকিং আপনি ধরা খাই যাবেন, যদিও বাকি দুইটা যদি চোরামি করে পাশ করে ফেলেন, এই দুইটা ধরা খাবেন, কারণ ওদের কথা বুঝবেন না, ওদের কথা একটু কঠিন, একটু কঠিনই। তো এটা আর কি। তো আপনি এটা কমপ্লিট না করলেও আরেকটা ব্যবস্থা আছে, কিন্তু এটা যদি কমপ্লিট করেন সেক্ষেত্রে ভাষা শিখা হয়ে গেল, প্লাস পয়েন্ট। এখানে যদি থাকেন সেক্ষেত্রে চাকরিটা একটু ইজিলি পাবেন আর কি, ভাষা জানা থাকলে। জি ভাই, আমি রোমানিয়াতে আছি আলহামদুলিল্লাহ। আপাতত কাজ নাই, কাজ খুঁজতেছি, সামনের মাসে পরের মাসে হয়তো কাজ অ্যাভেলেবেল হয়ে যাব, তো তখন প্যারা থাকবে না, কারণ জুনের দিক দিয়ে খুব কাজ পাওয়া যায়, তখন আরো বেশি ভালো থাকবো ইনশাল্লাহ কাজ থাকলে। তো চোরাই বুদ্ধিটা হচ্ছে গিয়া যে এখান থেকে আপনার একটা B2 certificate পাওয়া যায়, সেটা হচ্ছে ইউনিভার্সিটি অফ বুখারেস্ট থেকে অনলাইন টেস্ট আপনি বা ফিজিক্যাল যে টেস্ট দিল ইংলিশে খুব আহামরি কোশ্চেন জিজ্ঞেস করে না, B2 certificate পাবেন, মানে আইএলটিএস এর 6 সমান পরিমাণের সার্টিফিকেট পাবেন। এটা দিয়ে আপনি এখানে কিছু ইউনিভার্সিটি সবগুলো না, যেমন Alba Iulia, Spiro, American International University, তো এগুলাতে আপনার মেইন প্রোগ্রামে পড়তে পারবেন, মানে ইংলিশে পড়তে পারবেন এই সার্টিফিকেটটা দিয়ে। এই সার্টিফিকেটটা পাইতে 180 লেই লাগে, 180 রন, রোমানিয়ান লন বা লেই, 180 লেই পে করলে সেক্ষেত্রে হচ্ছে আপনি এই সার্টিফিকেটটা পাবেন, তখন মেইন প্রোগ্রামে অ্যাপ্লাই করে ভর্তি দিতে পারবেন। এই হচ্ছে পদ্ধতি। কারণ রোমানিয়ার ভাষা আপনি কমপ্লিট করতে পারবেন না, পড়তে পারবেন না, যতটা ইজি লাগে ততটা আসলে ইজি না। তো এইগুলো হচ্ছে এখানে চোরামি টেকনিক। আর এখানে মোটামুটি কেউই এত ক্লাস করে না। রোমানিয়াতে সার্ভাইভ করা মোটামুটি একটু একটু কঠিন যদি আপনি ফ্যামিলিতে সাপোর্ট দিতে যান, কারণ স্যালারি এখানে খুব কম দেয় সেন্ট্রাল ইউরোপের চেয়ে, মানে অনেকটাই কম। আপনার সেন্ট্রাল ইউরোপে যেখানে হচ্ছে, বাস্তবিক কথা বলতেছি আমি, সেন্ট্রালে হচ্ছে আপনার 1000, 1100, 1200 ইউরো পাবেন, এখানে হচ্ছে 750 থেকে 800 ইউরো পাবেন, মানে ইউরোতে যদি আমি বলি এতটুকুই পাবেন, এর চেয়ে বেশি I guess পাবেন না যদি স্কিলফুল না হন। স্কিল হলে সেক্ষেত্রে পাইতে পারেন। আর যেমন শেফ টেফ হলে সেক্ষেত্রে একটু বেটার পাইতে পারেন। শেফের মেন রান্না হচ্ছে পিৎজা টিজা বানানো, বার্গার টার্গার এগুলো পারলে বেটার।
এই আর কি। আর আমি নর্মালি হচ্ছে বাসার থেকে তেমন বের হই না, রুমের থেকে বের হই না। আর বের না হওয়ার জন্য খুব বেশি বোরিং লাগে, রুমে আবার বেশিক্ষণ থাকতেও ভালো লাগে না। তো আজকে, গতকালকে বের হয়েছিলাম আমি, গতকালকে বের হয়েছিলাম, কিন্তু গতকালকে বৃষ্টি ছিল, গুড়ি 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 বৃষ্টি ছিল। কিন্তু আজকে আবার বের হয়েছি হাঁটতে। আমাদের ইউনিভার্সিটি হচ্ছে এই বরাবর এদিকে চার্চ আছে, এখানে তো ইসলামিক কোনো মসজিদ নেই এখানে, বাস্তবিক কথা। বুখারেস্ট ক্লুজে আর কয়েকটা সিটিতে ছাড়া ইয়া আসে, ত্রিমিশোরা আর আদে আছে, এগুলাতে মসজিদ আছে, কিন্তু এখানে মসজিদ নেই, এখানে কোনো নামাজ পড়ার কোনো অপশন নেই। এখানে গির্জা আছে অনেক এদের। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে, বুঝতে পারিনি, romania ক্লাস মেইন প্রোগ্রামে কত সময় হয় পার ডে? ও আচ্ছা, মেইন প্রোগ্রামে এখন ক্লাসটা ভাই এটা আপনার ইউনিভার্সিটি থেকে টিচার যে আছে, আপনার ডিপার্টমেন্টের টিচার আছে, উনি আপনাকে স্কেজুয়াল দিবে। এখন ওনার স্কেজুয়াল অনুযায়ী, যে ওনার স্কেজুয়াল অনুযায়ী উনি যদি আপনাকে স্কেজুয়াল দেয় হচ্ছে সকাল 10টাতে ক্লাস হবে, সকাল 10টা বাজে একটা ক্লাস, এরপরে ক্লাস থাকলে থাকলো, নাহলে ব্রেক। নর্মালি হচ্ছে যদি সকাল থেকে ক্লাস হয়, যেমন সকাল 10টা থেকে হলে 4টা তো হয়, গ্যাপ ট্যাপ দিয়া বা আদার্স মিলে, ঠিক আছে। মেইন প্রোগ্রাম হইলে আপনার কি কি সাবজেক্ট হয় সেটা আমি জানি না। তো প্রিপারেটরিতে সবই রোমানিয়ান ভাষায় হয় আর কি, মানে এক একটা ডিপার্টমেন্ট, যেমন গ্রামাটিক্যালের জন্য একটা টিচার থাকে, are reading alphabet হ্যান ত্যান যা আছে এগুলোর জন্য আরেকটা টিচার থাকে। এইভাবে হয় হচ্ছে ক্লাসগুলা আমাদের। আমি যেভাবে করছি এর চেয়ে টিচাররা তো ভালো শেখায়, কিন্তু আমি ডুয়েলিঙ্গো দ্বারাও খুব ভালো অনেকটাই শিখছি। অনেকগুলা নর্মালি অ্যাজ ইউজুয়াল কথা, হাই হ্যালো গ্রিটিংস, ছেলে মেয়ে, এগুলো আর কি টুকটাক, এগুলো আপনার আমি ইয়াতে শিখছি। মেইন প্রোগ্রাম এখানে ভাই, মেইন প্রোগ্রাম আর খুব টিউশন ফি অনেক বেশি, মানে 27 ইউরো, মানে একটু বেশি এখানে, মানে এইখানের তুলনায় এখানে যেই সিস্টেম বা আদার্স যা আছে। ও এই আর কি। আমি নর্মালি প্ল্যান করতাম যে এখানে ভিডিও বানাবো অনেক কিছু। এই শহরটা অনেক সুন্দর, আলবা ইউলিয়ার অনেক হিস্ট্রি আছে, অনেক সুন্দর হিস্ট্রি আছে, এবং এটা অনেক পুরানো শহর। আমরা রোমান সভ্যতা সম্পর্কে তো মোটামুটি কম বেশি সবাই জানি বা নামও শুনছি। তো এইটার সাথে রোমান সভ্যতার সাথে আলবা ইউলিয়ার অনেকটা ভালো সম্পর্ক আছে। আর এখানে ইলেকট্রিক প্রবলেম খুব কম করে, নেটওয়ার্ক স্পিড অনেক ভালো। কিন্তু এখানে একটা নেগেটিভ সাইড হচ্ছে, আমাদের দেশে এরকম সিমের আপনি রিচার্জ করলে করবো, না করলে নাই, এরকম সিস্টেম নেই। এখানে হচ্ছে সব পোস্টপেডের মতো, পোস্টপেডও না, মানে একটা মান্থলি একটা চার্জ, আপনি ইউজ করলে করে, না করলে চার্জ দিতে হবে। তো আমি সিম দুইটা কিনছিলাম, এখন একটা সিম অফ করে দিয়েছি, দরকার নাই আমার। একটা সিম কিনছিলাম হচ্ছে একটা কাজে।
এখানে টিআরসি কার্ড নর্মালি টিআরসি কার্ডের যে সিস্টেম সেটা হচ্ছে যারা প্রিপারেটরি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসেন তাদের টিআরসি কার্ড দেওয়া হয় 1 বছরের। মানে ধরেন যে এই বছর, গত বছর যারা আসছে 2024-25-এ যারা আসছে, মানে ডিসেম্বর হোক জানুয়ারি হোক ফেব্রুয়ারি হোক যখনই আসছে, তাদের টিআরসি কার্ডের মেয়াদ থাকবে ডিসেম্বর 31 পর্যন্ত। আর যারা মেইন প্রোগ্রামে যারা আসবে তাদের টিআরসি কার্ডের মেয়াদ থাকবে যতদিন পড়াশোনা, যেমন মেইন প্রোগ্রামে I guess 3 বছরের হয়, একসাথে 3 বছরের মেয়াদে একটা টিআরসি কার্ড পাবেন। আর স্টুডেন্ট অবস্থায় হচ্ছে আপনার কাউন্ট হবে হাফ, আর পড়াশোনা হয় 9 মাসে, 12 মাসে পড়াশোনা না, 9 মাস ধরা হয় পড়াশোনা। সো 9 মাস হাফ, 4.5 মাস এটারই ধরা হইব আর কি। আপনি এখানে 8 বছর থাকলে স্টুডেন্ট অবস্থায় সেক্ষেত্রে পার্মানেন্ট রেসিডেন্সির জন্য অ্যাপ্লাই করা যাবে 8 বছর থাকলে পড়াশোনায় পারপাসে। আর ভাষা জানতে হইব মাস্ট, ভাষা জানলে সেক্ষেত্রে অ্যাপ্লাই করলে করা যায় আর কি TR permanent residency. Bank statement কোথাও বুঝি নাই ভাই, আপনার কথাটা আমি বুঝতে পারিনি। ব্যাংক স্টেটমেন্ট আপনি যে কোনো ব্যাংক থেকে নিতে পারেন, একটু ভালো ব্যাংক থেকে, যেমন প্রিমিয়ার ব্যাংক, প্রাইম ব্যাংক, যে কোনো ব্যাংক থেকে নেন, সলভেন্সি সহ নিলেই হয়। আর 4000 ইউরো হইতে হয় আর কি নর্মালি, 4000 প্লাস ইউরো হলে সবচেয়ে বেশি সেফ। কারণ এখানে আপনার এই যে 4000 ইউরো কেন আমি জানি না, কিন্তু এখানে আমার মনে হয় এটার সাথে একটা সম্পৃক্ততা আছে। সম্পৃক্ততা হচ্ছে এখানে আপনি যখন আসবেন তখন স্টুডেন্টরা যখন টিআরসি কার্ডের জন্য অ্যাপ্লাই করে তখন ব্যাংক স্টেটমেন্ট দেখা হতো। ব্যাংক স্টেটমেন্টে হচ্ছে 24,000 রন, যেটা কিনা 4000 ইউরো দেখাইতে হয়। আর এটা দেখানোর পরেই পরে হচ্ছে আপনার টিআরসি কার্ডটা আসে। এই জন্য 4000 ইউরোটেই প্রেফার করা হয় আর কি সবখান থেকে। যারা অ্যাপ্লাই করে, অনেকেই অ্যাপ্লাই করেন, আপনারা খুব বেশি মনোযোগী না, আপনারা নামমাত্র ইউরোপে এসে এখান থেকে ভাগার ওই প্ল্যান নিয়ে হচ্ছে অ্যাপ্লাই করেন, কিন্তু এইরকম চিন্তা ভাবনা, নিজের কোনো গর্জ নাই, নিজের কোনো আগ্রহ নাই, ওই লেভেলের প্রিপারেশন নাই, ওই এরকম ছাড়া যারা অ্যাপ্লাই করে তারা হচ্ছে রিজেক্টের সম্ভাবনা খুবই বেশি হয়। সো অ্যাপ্লাই করার আগে নিজের কোশ্চেন করতে হবে যে আসলে কি আপনি অ্যাপ্লাই করার জন্য এলিজিবল ছিলেন কিনা, আপনি নিজে এলিজিবল ছিলেন কিনা নিজেকেই কোশ্চেন করেন, দেন অ্যাপ্লাই করেন। যদি মনে করেন না আমি ইংলিশ মোটামুটি বেটার পারি, কথা বলতে পারি, মানুষের কথা বুঝতেও পারি, সেক্ষেত্রে করব। আর এটা শুধু এম্বাসির জন্য, কারণ এম্বাসি ভিসা না দিলে তো আপনি আসতে পারবেন না। আর এখানে আসার পরে ইংরেজির আর দরকার নাই, কারণ এখানে মানুষ ইংরেজি কথা আগ্রহী না, যারা জানে তারাও খুব কম বলে। আর ইংরেজি কোনো কিছু জিজ্ঞেস করলে আপনি ওরা ডিরেক্ট না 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 নো নো বলে দিবে।
তো এই আর কি, অনেকক্ষণ যাবতই লাইভে ছিলাম। আশা করি সবার যে কয়েকজনই কোশ্চেন করছেন সবার অ্যান্সার দিছি। ভালো থাকবেন সবাই, আবার বের হইলে সেক্ষেত্রে লাইভে আসবো। আল্লাহ হাফেজ।